Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। দীর্ঘদিন পর WBPSC নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করলো। ওবিসি কেসে একটা অন্ধকার সময়ের পর কিছুটা আশার আলো দেখা দিতেই একাধিক কমিশন পশ্চিমবঙ্গের মধ্যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেই মতোই পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের নিয়োগ প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেল, নতুন নিয়োগ প্রক্রিয়া। ইতিমধ্যেই নতুন নিয়োগের অফিসিয়াল ফুল ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকে সকালে কিন্তু তার অফিসিয়াল শর্ট অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল নোটিফিকেশানের মাধ্যমে এবং তারপরে সন্ধ্যার দিকে সেই নোটিফিকেশান কিন্তু পাবলিশ হয়ে গেছে ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। তো আজকের ভিডিওতে নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, কত শূন্যপদ রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ ওবিসি কত শূন্যপদ রয়েছে, সেই সঙ্গে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে, ফিস কত লাগবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Public Service Commission বা ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P S C dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের এখানে হোয়াটস নিউ সেকশন রয়েছে। এখানে তোমাদের নিচে স্ক্রল ডাউন করে ভিউ অল অপশানে ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। এখানে তোমরা পরপর সমস্ত নোটিফিকেশানগুলো এবং তার সিলেবাস স্কিম সেগুলো তোমরা কিন্তু পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Public Service Commission West Bengal, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে, advertisement number nineteen slash twenty twenty three advertisement. এখানে তোমাদের বলা হচ্ছে West Bengal Judicial Service Examination two zero two three এই রিক্রুটমেন্টের অফিসিয়াল শর্ট নোটিফিকেশান পাবলিশ করা হয়েছিল বা ইন্ডিকেটিভ নোটিফিকেশান পাবলিশ করা হয়েছিল তোমাদের আঠাশ বারো দু হাজার তেইশ তারিখে। দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল nineteen slash two zero two three. তো ওবিসি কেসের জন্য কিন্তু নতুন রিক্রুটমেন্ট বন্ধ ছিল প্রায় দেড় বছর মতো, তার জন্য বিজ্ঞপ্তি আসেনি, বিজ্ঞপ্তি বেরোয়নি, ডিটেল নোটিফিকেশান বেরোয়নি, ঠিক আছে, শুধুমাত্র শর্ট নোটিফিকেশান বা ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো বেরিয়েছিল। তো তারপরে কিন্তু আজকে তোমাদের ফুল নোটিফিকেশান বেরিয়ে গেল। দেখতে পাচ্ছ তোমাদের এখানে সিলেকশান প্রসেস দেওয়া রয়েছে। প্রথমে তোমাদের প্রিলিমিনারি পরীক্ষা নেওয়া হবে, যেখানে তোমাদের এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে, সেটা পাস করলে ফাইনাল পরীক্ষায় ডাকা হবে, সেটা তোমাদের কনভেনশনাল টাইপের রিটেন টেস্ট হবে, সেটাই পাস করলে তোমাদেরকে ডাকা হবে পার্সোনালিটি টেস্টের জন্য, ঠিক আছে। দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের প্রিলি পরীক্ষা নেওয়া হবে কলকাতার সেন্টারে এবং দার্জিলিংয়ে। কবে নেওয়া হবে? দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে তোমাদের পরীক্ষাটা হতে পারে, টেন্টেটিভ ডেট এখানে বলে দেওয়া হয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে দার্জিলিংয়ের যে সেন্টার সেখানে শুধুমাত্র কালিম্পং ডিস্ট্রিক্ট, Kalimpong district এবং সেই সঙ্গে three hill subdivision of Darjeeling, Darjeeling সদর, মিরিক এবং কার্শিয়াং, এইসব অঞ্চলের স্থায়ী বাসিন্দা হয়ে থাকলে তারা কিন্তু দার্জিলিং সেন্টারে প্রিলি পরীক্ষা দিতে পারবে। বাকিদের ক্ষেত্রে কলকাতায় কিন্তু পরীক্ষা হবে। সেই সঙ্গে ফাইনাল লিখিত পরীক্ষা নেওয়া হবে কলকাতায়, যেটা হবে দু হাজার ছাব্বিশ সালে মার্চ মাসে, ওই সময় পরীক্ষাটা হতে পারে, এখানে পরিষ্কার বলে দিয়েছে। নেক্সট তোমাদের বলা হচ্ছে তোমাদের পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে কলকাতার অফিসেই, প্রত্যেককে ওই অফিসে কিন্তু ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট অ্যাটেন্ড করতে হবে। দেখো তোমাদের বলা হচ্ছে নেম অফ the examination, পরীক্ষার নাম West Bengal Judicial Service Examination two zero two three, পোস্টের নাম বলা হচ্ছে West Bengal Judicial Service post civil জাজ জুনিয়র ডিভিশন। নেক্সট এখানে বলা হয়েছে পে স্কেল, এখানে পে স্কেল বলা হচ্ছে সাতাশ হাজার সাতশো থেকে তোমাদের এখানে সাতচল্লিশ হাজার সাতশো সত্তর টাকা পর্যন্ত পে স্কেল রয়েছে। ভ্যাকান্সি রয়েছে তোমাদের মোট চুয়ান্নটা, আনরিজার্ভ বা ইউআরএ তেইশটা, ইডব্লিউএস পাঁচটা, এসসি বারোটা, এসটি তিনটি, ওবিসি এ ছটা, ওবিসি বি তিনটি, পিডাব্লিউবিডি দুটি, ঠিক আছে, এরকম ভ্যাকান্সি তোমাদের রয়েছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা। প্রথমে বলা হচ্ছে তোমাদের অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। সঙ্গে তোমাদের বলা হচ্ছে অবশ্যই তোমাদের স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বা বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের লতে ডিগ্রি পাস করতে হবে, লয়ের ডিগ্রি থাকতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয় থেকে। সঙ্গে বলা হচ্ছে তোমাদের বার কাউন্সিলে অ্যাডভোকেট হিসাবে এনরোলমেন্ট করা থাকতে হবে। ওকে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সঙ্গে তোমাদের অবশ্যই বাংলা ভাষায় লিখতে, পড়তে, বলতে জানতে হবে। যাদের মাতৃভাষা নেপালি তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য হবে না। ওকে, নেক্সট দেখো বয়স সীমা তোমাদের এখানে বলা হয়েছে আঠাশ বারো দু হাজার তেইশ এই তারিখ অনুযায়ী তোমাদের এখানে তেইশ থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে। সঙ্গে রাজ্যের এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পাবে, ওবিসি এনসিএল প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পাবে, আর সেই সঙ্গে পিডাব্লিউবিডি ক্যাটাগরির প্রার্থীরা পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে। এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে দুশো দশ টাকা। সেই সঙ্গে বলা হচ্ছে রাজ্যের এসসি এসটি প্রার্থী আর পিডাব্লিউবিডি ক্যাটাগরির ক্ষেত্রে কোনো ফিজ লাগবে না, তারা এখানে ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট এখানে বলা হয়েছে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে, এটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো তোমাদের এখানে বলা হয়েছে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আগামী বাইশে আগস্ট থেকে, বাইশ আট দু হাজার পঁচিশ থেকে, আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট সেটা হচ্ছে একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তিনটে পর্যন্ত, বেলা তিনটে পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। আর সেই সঙ্গে বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্টের লাস্ট ডেট সেটা কিন্তু একুশ সেপ্টেম্বর দু হাজার তেইশ দুপুর তিনটে পর্যন্ত অ্যাপ্লিকেশান ফিসটা পেমেন্ট করা যাবে। আর এডিট উইন্ডো টাইম দেওয়া হয়েছে চব্বিশ সেপ্টেম্বর থেকে তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বেলা তিনটে পর্যন্ত তোমরা কিন্তু এই অ্যাপ্লিকেশান ফর্মটা এডিট করতে পারবে। তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মে কোনো ভুল হলে সেটা কিন্তু তোমরা সংশোধন করতে পারবে ওই সময়ের মধ্যে।
এখানে অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash P S C dot W B dot gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে সমস্ত কিছু। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট তেরোই আগস্ট দু হাজার পঁচিশ, কলকাতা। এরপর দেখো তোমাদের এই রিক্রুটমেন্টের স্কিম অ্যান্ড সিলেবাস পাবলিশ করা হয়েছে, দেখতে পাচ্ছ Public Service Commission West Bengal, West Bengal Judicial Service Examination two zero two three, advertisement number nineteen slash two zero two three. Scheme and syllabus এখানে বলা হয়েছে প্রথমে প্রিলি পরীক্ষা নেওয়া হবে। প্রিলি পরীক্ষায় তোমাদের দুশোটি কোশ্চেন থাকবে এমসিকিউ টাইপের এবং দুশো নাম্বারে পরীক্ষা থাকবে। পরীক্ষার সময় আড়াই ঘন্টা থাকবে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের সিলেবাসটা দেওয়া রয়েছে ইংলিশ কম্পোজিশন তিরিশ number, general knowledge current affairs এবং টেস্ট অফ রিজনিং চল্লিশ নাম্বার, ইন্ডিয়ান কনস্টিটিউশন কুড়ি number, law of contracts and torts কুড়ি নাম্বার, ল অফ এভিডেন্স কুড়ি নাম্বার, সিভিল প্রসিডিওর কোডস কুড়ি number, Criminal Procedure Code and Indian Penal Code কুড়ি নাম্বার, পার্সোনাল ল দশ নাম্বার, ল অফ লিমিটেশন সেটা হচ্ছে কুড়ি নাম্বার, ঠিক আছে। এরপর দেখো তোমাদের বলা হয়েছে প্রিলি পরীক্ষার যে সিলেবাস সেটা তোমাদের এখানে পরপর দেওয়া রয়েছে। বলা হচ্ছে English composition will cover synonym, antonym, idiom, phrase, vocabulary test, phrasal verb, ঠিক আছে। এই সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু থাকবে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কম্পালসারি পেপার রয়েছে ফাইনাল পরীক্ষায়, যেখানে তোমাদের বলা হচ্ছে আটটা কম্পালসারি পেপার রয়েছে এবং তিনটি পেপার রয়েছে অন অপশনাল সাবজেক্ট, ঠিক আছে। এখানে তোমাদের আটটা কম্পালসারি পেপার পরপর দেওয়া রয়েছে, প্রত্যেকটা পেপারের মান তোমাদের থাকছে একশো করে, ঠিক আছে। প্রত্যেকটা কম্পালসারি পেপার এবং সেই সঙ্গে অপশনাল পেপারের মান একশো নাম্বার করে। দেখো বলা হচ্ছে প্রথমে রয়েছে English composition, essay, precis writing, তারপরে Bengali, Hindi, Urdu, Nepali, Santali composition, essay and translation from English into Bengali, Hindi, Urdu, Nepali, Santali. তিন number general knowledge and current affairs, civil procedure code, criminal procedure code and Indian Penal Code, Indian Evidence Act, law of contracts and torts and transfer of property act. তো এই আটটা পেপার রয়েছে মেন পেপার, ঠিক আছে, কম্পালসারি পেপার। সঙ্গে তোমাদের এখানে কিছু অপশনাল পেপার রয়েছে, এর মধ্যে তিনটি পেপার তোমাকে চুজ করতে হবে, যার মধ্যে রয়েছে হিন্দু ল, মুহাম্মাডান ল, তারপরে বলা হচ্ছে jurisprudence and principles of legislation, তারপরে চার number Indian law relating to companies and insurance, পাঁচ number principles of equity including the law of trusts and specific relief, ছয় নাম্বার পার্টনারশিপ অ্যাক্ট, সাত number law of limitation and law of prescription, তারপরে আট number the Indian Constitution and constitutional law, ঠিক আছে। এর মধ্যে যে কোনো তিনটা পেপার তোমাকে চুজ করতে হবে, ওকে। এরপরে তোমাদের রয়েছে ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট, যেখানে তোমাদের একশো নাম্বার থাকছে। তো এভাবে তোমাদের সিলেকশনটা হবে, এটা তোমরা দেখে নিও যারা যারা এখানে অ্যাপ্লাই করবে, এই অনুযায়ী তোমরা প্রিপারেশান শুরু করে দিও।